আসসালামুয়ালাইকুম। সেটা লাইভ হচ্ছে নাকি দেখো তো, দেখো তো লাইভ হচ্ছে নাকি। আসসালামুয়ালাইকুম বন্ধুরা, কেমন আছো? আসসালামুয়ালাইকুম বন্ধুরা, কেমন আছো? জীবনের প্রথম লাইফে আসলাম, আপনাদের সাপোর্ট চাই। ভাবলাম বন্ধুদের সাথে একটু আড্ডা দিই। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটার নাম প্রাকৃতিক স্ট্যাটাস, পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটার নাম প্রাকৃতিক স্ট্যাটাস, পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটার নাম প্রাকৃতিক স্ট্যাটাস, পাশে থাকবেন। তো বন্ধুরা, জীবনের প্রথম লাইভ আসলাম, তার কারণ আমি চ্যানেলটা নতুন খুলেছি, আপনারা আমার পাশে থাকবেন, ওই জন্যে লাইভে আসা। আমি এর আগে কখনো লাইভে আসিনি, জীবনে প্রথম আসছি। সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন।
হুমায়ুন মল্লিক লিখেছেন হাই।
হাই, কেমন আছো? হাই, কেমন আছো?
তো বন্ধুরা সাপোর্ট করবেন, ফলো করবেন। হুমায়ুন মল্লিক লিখেছেন হাই, কেমন আছো? জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ভিডিওটা শেয়ার করবেন, লাইভটা। আপনাদের সাপোর্ট চাই, মানুষ মানুষকে সাপোর্ট করে। পাশে আমার বউ আছে, আমার ওই জন্য একটু লজ্জা লাগছে। আমি জীবনের প্রথম লাইভে আসছি। কেমন আছেন বন্ধুরা? আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা একটু শেয়ার করবেন, সাপোর্ট করবেন। যে যেখান থেকেই দেখেন না কেন সাপোর্ট করবেন। ভারত, বাংলাদেশ, যেখান থেকেই দেখেন না কেন, এপার বাংলা ওপার বাংলা, আমার এপার বাংলায় বাড়ি, পশ্চিমবাংলা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর।
আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করবেন ভাই, কে কোথা থেকে দেখছেন জানি না ঠিক, একটু বলবেন। আমি জীবনের প্রথম লাইফে আসছি ভাই, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, একটু সাপোর্ট করবেন। একজন লিখেছে কোথায় বাড়ি? আমার বাড়ি ভাই কলকাতা, পশ্চিম মেদিনীপুর। আমার নাম হুমায়ুন মল্লিক। নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, জীবনের প্রথম আমি লাইফে আসছি, একটু সাপোর্ট করবেন ভাই, আপনাদের সাপোর্ট চাই। শেয়ার করবেন, লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন। আর জি ভাই, একজন কি লিখেছে বুঝতে পারছি না ভাই, একটু বাংলায় লিখবেন, আমি ইংলিশ খুব একটা বুঝি না ভাই, একটু বাংলায় লিখবেন ভাই। আমি জীবনের প্রথম লাইফে আসছি ভাই, আমি বেশি কিছু জানি না এবং বেশি কিছু বলতে পারবো না। আর পাশে আমার বউ আছে, এমনিতে আমার একটু লজ্জা লাগছে, তার কারণ পাশে বউ আছে, ওর দিকে তাকালে আমার হাসি লাগে। আর আমি জীবনের প্রথম লাইফে আসছি, ওই জন্য আরও আমার একটু লজ্জা লাগছে। একটু সাপোর্ট করবেন ভাই, আপনাদের সাপোর্ট চাই। হুমায়ুন মল্লিক লিখেছেন কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন, একটু বাংলায় কমেন্ট করবে তাহলে সুবিধা হয়, আমি ইংলিশ খুব একটা বুঝি না। আপনাদের সাপোর্ট চাই এবং আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে, বাংলায় কমেন্ট করবেন, কোথায় থেকে কে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে বলবেন। একটু কমেন্ট করলে ভালো হয়, আপনাদের কমেন্ট দেখে আমি রিপ্লাই দেবো এবং আপনাকেও আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। স্যার এস কে কোথা থেকে দেখছেন জানি না ভাই, নামটা ঠিক পড়তে পারছি না, বাংলায় হলে ভালো হতো। তো ভাই আরও যারা বন্ধু আছে লাইভটা একটু শেয়ার করবেন ভাই। লিখেছেন হাই, কেমন আছেন? হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই। ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। একজন লিখেছেন भाई कहाँ से हो? भाई हम पश्चिम मेदिनीपुर से, हम कलकत्ता से बोल रहा है भाई। हम पहली बार लाइव में आ रहा है, इसके बाद कभी नहीं आया। और मेरा नया यूट्यूब चैनल है, पचास सब्सक्राइब पूरा हुआ है, लाइव दिया है, पहली बार आ रहा है भाई। मेरा नाम भाई पूछ रहे भाई, मेरा आपका नाम क्या है? मेरा नाम भाई हुमायूं मल्लिक। मेरा नाम भाई हुमायूं मल्लिक। सपोर्ट करिएगा भाई, जहाँ से भी देख रहे हो लाइव को शेयर भी करेगा भाई। हम ज़िंदगी में पहली बार लाइव में आ रहा है, क्योंकि मुझे शर्म आती है, इसीलिए हम नहीं आते कभी। और ऐसे ही मेरा बीवी मेरा पास में बैठी है, मुझे शर्म आ रही है, इसीलिए हम ज़्यादा बात नहीं कर रहे हैं। जी भाई आप कहाँ से बोल रहे हैं भाई? कौसर एस के भाई, आप कहाँ से बोल रहे हैं भाई? हाँ भाई शादीशुदा भाई। आप कहाँ से बोल रहे हैं भाई? कौसर एस के। जहाँ से भी देख रहे हो भाई वीडियो को शेयर करो भाई, लाइव को, और सपोर्ट करो भाई।